হ্যালো বন্ধুরা, Successful Career ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে নতুন একটা জব শিখব। এই যে এই জবটা দেখে নাও কি বলছে। ইউটিউবে গিয়ে সার্চ দেবেন মেলবেট প্রোমো কোড, হুম এটা দিয়ে সার্চ করতে বলেছে। আর কোশ্চেন কি আছে বলতে হবে ভিডিওতে কতবার প্রোমো কোড এবং বোনাসের কথা বলা হয়েছে। আর নিচে কি কি স্ক্রিনশট চেয়েছে, এক হচ্ছে ভিডিও খুঁজে পাওয়ার পর ট্যাগ সহ, মানে ওই সার্চ টার্মটা দিয়ে সার্চ করে যে ভিডিওটা পাচ্ছ, ভিডিওটা দেখতে পেলে একটা স্ক্রিনশট, ওটাকে বলে ট্যাগ সহ। আর লাস্টেরটা একটা, মাঝে একটাও বলেছে নিশ্চয়ই, দেখি দুটো, হ্যাঁ দুটো চেয়েছে। তাহলে একটা সার্চ টার্মটা মানে সার্চ করার পর যেটা আসবে সেটা, আর একটা হচ্ছে শেষে। তাহলে আমরা জবটা শুরু করে দিই। মেলবেট প্রোমো কোড, হুম যাই ভিডিওটা, এই মেলবেট প্রোমো কোড, এই যে ভিডিওটা, ঠিক আছে। আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, নেওয়ার পর ভিডিওটা চালু করব। ভিডিওতে কতবার প্রোমো কোড ও বোনাস বলা আছে সেটা কাউন্ট করতে হবে। পুরো ভিডিওটা দেখবে, একটা একটা করে একটা খাতায় লিখে রাখবে যে প্রোমো কোড কতবার বলা হয়েছে সেটা কাউন্ট করে একবার লিখবে, আর বোনাস কতবার বলা হয়েছে সেটা কাউন্ট করে একবার লিখে নেবে, তাতে তোমাদের একটু সুবিধা হবে। তাহলে আমি জবটা শুরু করে দিই।
করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের দেখাবো কিভাবে আপনি মেলবেটে ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এখান থেকে ফুটবল, ক্রিকেট, হকি সহ বিভিন্ন গেমসের স্কোর প্রেডিকশন করে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। এই জন্য ক্রোম ব্রাউজার থেকে মেলবেট অ্যাপটি ডাউনলোড করে নেবেন। মেলবেট অ্যাপটি ডাউনলোড করা হয়ে গেলে এটা ওপেন করে নেবেন। ওপেন করে উপরে দেখতে পাচ্ছেন কিছু ঠিকঠাক থাকলে নিচে থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে টাকা ডিপোজিট হয়ে যাবে। এরপর এখানে দেখতে পারবেন জিরো, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে যাবে।
ভিডিওটা আমি লাইক করে দিয়েছি, একটা কমেন্ট করে দেবো। হ্যাঁ, কমেন্টও হয়ে গেছে। এবার আমরা একটা স্ক্রিনশট আর একবার তুলে নিই, তারপর আমরা যাব জব পেজে। আমি কিন্তু কাউন্ট করে নিয়েছি কতবার প্রোমো কোড আর কতবার বোনাস কথাটা বলা হয়েছে সেটা তোমরাও কাউন্ট করে নেবে। একবারের জায়গায় দুবার কাউন্ট করবে যাতে তোমরা ক্লিয়ার হয়ে যেতে পারো, ঠিক আছে, ভুল না হয়। খুব ভালো পেমেন্ট করে এরা, ভুল করবে না। শুধু প্রোমো কোড কতবার বলা হয়েছে, চারবার প্রোমো কোড আমি কাউন্ট করেছিলাম, তাই চারবার লিখে দিই।
দুবার বোনাস কথাটা কাউন্ট করেছিলাম। হুম, এবার আমরা ভিডিওতে যে ভিডিওটা দেখলাম সেটার স্ক্রিনশটগুলো অ্যাটাচ করে দেবো। হ্যাঁ, এবার ভিডিওর স্ক্রিনশটগুলো অ্যাটাচ করে দেবো। আর লাস্টেরটা একটা, মানে যেটা ভিডিওর শেষে একটা স্ক্রিনশট নিয়েছে সেটা, এই দুটো ভিডিও অ্যাটাচ করে দিলাম, অ্যান্সারও দিয়ে দিয়েছি। এবার আমরা ভিডিও জবটা সাবমিট করে দেবো। খুব ইজি জব, তোমরাও ট্রাই করো, একটুখানি ভালো করে শুনে লিখবে, ব্যাস একটুখানি আছে। দেখো চা, এ দেখো পজিশন ফুল হয়ে গেছে বলে আমার এটা সাবমিট নিল না। আমি আর একবার ট্রাই করি, যদি পজিশন বাড়ায় তাহলে হয়তো আমার জবটা সাবমিট নিয়ে নেবে। ওরা বাড়িয়ে দেয় অনেক সময় পজিশন, তো তোমরাও ট্রাই করবে, যদি হয়ে যায় তাহলে কিছুক্ষণ পরে আর একবার ট্রাই করো। দেখো আমার জবটা সাবমিট নেয়নি, কারণ ওভার হয়ে গেছে ওদের পজিশন, ঠিক আছে? কিন্তু তোমরা জবটা এইভাবেই করবে।